এটা হচ্ছে গিয়ে ফ্রি।
ফ্রি দিয়ে দিবেন, মানে পকেট পারফিউম গিফট করি নাই, পকেট পারফিউমের
যান ভাই, ফ্রি। ভাই, একটু আমাকে সামনে দেন, হ্যাঁ, সামনে ক্যামেরাটা। এর সাথে পাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
মানে তিনটার সাথে একটা গিফট তো আছেই, আবার ডেলিভারি চার্জও
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
যদি এখানে একটু
ফ্রি।
এমনকি প্রোডাক্ট এটাই অরিজিনাল প্রোডাক্ট।
ইয়া করেন, এটা উঠে যাবে সাথে সাথে, বা পানি দিয়ে একটু ঘষা দিলে উঠে যাবে। এটা হলো razor pin.
জি, আর আপনি Ocean face ছেলে মানুষ ভাইয়া আছেন, প্রতিনিয়ত অনেক ট্রাভেল করেন, মানে একটা মানুষ, একটা ছেলে মানুষ ভাই, বাইক ট্রাভেল সব বাদ।
Bike ride, travel,
আজকে একটা কম্বো নিয়ে আসছি, মুস্তাক ব্র্যান্ডের কম্বো, জি প্যাকেজ নিয়ে আসছি, নাইট ক্রিম আর একটা হচ্ছে গিয়ে পকেট পারফিউম।
Mustaq ব্র্যান্ডের প্যাকেজ। আচ্ছা, মুস্তাক ব্র্যান্ডের খুব পারফিউমও আছে। তাই চারটা মিলে একটা প্যাকেজ। ওয়াও।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি আজকে। কি কারণে জানেন?
কি কারণে ভাই?
মানে সব সময় খালি মায়া নিয়ে করি, আজকে এই ভাইয়া লাগিয়া
আচ্ছা আচ্ছা, ওকে। সবসময় কিন্তু কসমেটিক কথাটাই হলো মেয়ে।
আজকে মনে হচ্ছে যে হ্যাঁ মেয়ে।
হ্যাঁ, কসমেটিক মানে কসমেটিকের কথাটাই হলো মেয়ে, কিন্তু অনেক ভাইয়ারা কিন্তু মানে কমেন্টস করে যে শুধু আপুদের জন্য, ভাইয়াদের জন্য কিছু নেই।
তবে আমার
তো আজকে কিন্তু এই প্যাকেজটা না?
আসলে সত্যি ভাই আমার কাছে নিজের কাছে ভালো লাগছে আজকে আমি আমার নিজের জন্য এই প্রোডাক্টটা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, নিজেও ইউজ করবেন।
ঠিক আছে, জি, আজকে আমি আমার নিজের জন্য এই প্রোডাক্টটা নিতে পারবো, এরকম একটা ভিডিও নিয়ে আসছি ভাইয়াদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। কোন ব্র্যান্ডের?
সো ভাইয়ারা, বাইকার্স ভিউয়াররা, ভাইয়ারা মানে বাইকার্স লাভার যারা আছে, বাইকার ভাইয়ারা, ছেলে মানুষ যার ভাইয়া আছেন, প্রতিনিয়ত অনেক ট্রাভেল করেন, মানে একটা মানুষ, একটা ছেলে মানুষ ভাই, বাইক ট্রাভেল সব বাদ, ফ্যামিলির যেই আপনার ইন্টেনশন, মানে যেই ঘোরাঘুরি, যেই খোঁজ, সারাদিন বাইরে থাকা ভাই, মোট কথা সারাদিন বাইরে থাকতে হয় পরিবারের জন্য, আপনার skin care এর জন্য কোনো খোঁজ খবরই নেই গা হয়তোবা।
Bike ride, travel, মানে ছেলেদের মূল কথা হলো বাইরে থাকতে হয় সারাদিন। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
তো ওই কারণে যাদের ফেসের মধ্যে অনেক পিম্পল হয়ে গেছে গা, যাদের ফেস অনেক কালো, স্কিনে দাগ হয়ে গেছে গা, ডার্ক সার্কেল, তো ওই সমস্ত প্রবলেম করার জন্য, প্রবলেম রিমুভ করার জন্য আজকে একটা কম্বো নিয়ে আসছি, মুস্তাক ব্র্যান্ডের কম্বো, জি প্যাকেজ নিয়ে আসছি,
মুস্তাক ব্র্যান্ডের প্যাকেজ। আচ্ছা, মুস্তাক ব্র্যান্ডের খুব পপুলার, এর আগে অনেকবার ভিডিও করা হয়েছে, অরিজিনাল ডুপ্লিকেটও আমরা দেখাইছিলাম।
পপুলার। যারা যারা, হ্যাঁ, আমি কিন্তু নুপুর কসমেটিক্স সবসময় কিন্তু, হ্যাঁ, অনেক ভাইয়ারা আমার দোকানে আসে অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে এই মুস্তাক ফেস ওয়াশটা নেওয়ার জন্য।
আজকে প্যাকেজ।
ভাইয়া আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যদি পাশে না থাকতেন হয়তো আমার ভিউ এত হইতো না, আমি এতটা ভালো মানে মানে থাকতে পারতাম না।
ভাই ওই যে এর আগে একবার একটা কথা বলছিলাম যে ইন্ডিয়া থেকেও নাকি আপনাকে কল দিছে, মুস্তাক ব্র্যান্ডের যে কোম্পানি থেকে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মুস্তাক ব্র্যান্ডটা এখন ইন্ডিয়াতে এখানে ভাই গোদরেজ কোম্পানি কিনে নিয়ে আসে, তার জন্য মুস্তাকের প্রোডাক্টটা এখন খুব কম আনা আইতাছে।
আচ্ছা আচ্ছা,
আগে যে সমস্ত প্রোডাক্টগুলো সবসময় পাইতেন আমার কাছে, Muuchstac shampoo, face wash, sunscreen, তারপর হচ্ছে গিয়ে আপনার মুস্তাকের সিরাম, হ্যাঁ, এখন এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল নাই।
সকল প্রোডাক্টগুলো অ্যাভেলেবল ছিল, এখন নাই।
কেন হচ্ছে গিয়ে শুধুমাত্র ফেস ওয়াশটা আর সানস্ক্রিনটা খেলে আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, অরিজিনাল তো নাকি?
আর ভাই
এটা তো ডুপ্লিকেট প্রোডাক্টও বের হয়েছে।
100% leather print, 100% authentic product, 100% 100% 100%।
আচ্ছা ভাই, আরেকটা কথা, কাস্টমারদের অনেকে বলে কম প্রাইসে পায়, এটা কি বলবেন?
জি জি, 2 নাম্বার প্রোডাক্ট ভাই, 2 নাম্বার প্রোডাক্ট।
2 নম্বর প্রোডাক্ট এই কারণে প্রাইসটা কমে দেওয়া সম্ভব।
জি, আমি আপনাকে একটা কথা বলি ভাইয়া, যারা যারা 2 নম্বর প্রোডাক্ট অনেকে কম, আমাকেই অনেকে বলে যে ভাইয়া মুস্তাক বাংলাদেশ পেজ, আমি অনেক কিছু বলি না, কোনো সমস্যা না, যে যেভাবে বিজনেস করতে পারে, বিজনেস সবাই করবে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
তোমার কথা হচ্ছে ভাই ভালো জিনিস ব্যবসা করে, সমস্যা নাই।
হুম হুম সেটাই হালাল হবে, বিজনেস ভালো হবে, কাস্টমার স্যাটিসফাই হবে।
হ্যাঁ, এখন এই প্রোডাক্টের মধ্যে ওশান ফেস ওয়াশ যেটা অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, কেমিক্যালহীন প্রোডাক্ট, মানে হচ্ছে গিয়ে পিম্পলের জন্য সবচাইতে বেস্ট, ছেলেদের স্কিনের জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা শুধু ছেলেদের ফেস ওয়াশে মুস্তাক, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা।
মুস্তাক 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 মুস্তাকে কি পাইছে, মানে এরকম একটা মানে কি বলবো বাংলা সবাই এখন এই প্রোডাক্টটা পাওয়ার মধ্যেই ভাই 2 নাম্বার পাইলেছে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে এখন পুরা। আচ্ছা আচ্ছা, কারণ যেটাই ভাইরাল হয় ওইটাই কিন্তু ডুপ্লিকেট হয়ে যায়, বাংলাদেশ বলে কথা।
তো এই দেখেন লেদার প্রিন্টের, এই দেখেন এখানে কিছু লাগলে মনে করেন দেখা গেছে উঠে পড়বো, মানে স্প্রে দিলে উঠে পড়বো এটা লেদার প্রিন্টটা, মানে হচ্ছে কি অথবা ক্র্যাক পড়ছে না, মানে মানে এই যে একদম ফ্রেশ, এই যে লেদার প্রিন্টের, জি
আচ্ছা আচ্ছা, আপনার মনে হয় কিছু দিয়ে ট্রাই করছিলেন মনে হয়। আচ্ছা, অন্যটা দিয়ে আমরা দেখি। আচ্ছা, লেজার প্রিন্ট, লেজার প্রিন্ট গুলা উঠে যাবে না?
লেদার প্রিন্ট উঠে যাবে। বাজেগুলো মানে ফটোকপি তো ভাই জীবন উঠবো না, এটা সবাই আমরা জানি।
আর যেগুলো প্রিন্ট করা কাগজে ওইটা সারা ওটা উঠবে না। ডুপ্লিকেটটা আছে ভাই, আপনার একটা পরিচয় করে দাও।
জি না ভাই, কপিটা আসলে ভাই আমার কাছে নাই ভাই, অনেক ভাই প্রোডাক্টগুলো নাই।
আচ্ছা আচ্ছা, তো লেজার প্রিন্ট বিয়ার্স, একটু আপনি যদি কোনো বডি স্প্রেতে যদি এখানে একটু ইয়া করেন, এটা উঠে যাবে সাথে সাথে, বা পানি দিয়ে একটু ঘষা দিলে উঠে যাবে।
হ্যাঁ, এটাই অরিজিনাল প্রোডাক্ট।
এটা হলো লেজার প্রিন্ট।
জি, আর আপনার এই ওশান ফেস ওয়াশটা ভাই আসলে কি বলবো,
আর লেজার প্রিন্ট অনেকে বোঝে না, একটু ডট ডট দেওয়া থাকবে, ঘুরি ঘুরি ডট ডট দেওয়া থাকবে লেখাটা।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এই ওশান ফেস ওয়াশটা ভাই দেখেন ফেনা।
আর সবসময় ইউজ করার আগে ঝাঁকি দিয়ে ইউজ করবেন।
আর অনেকে বলে কি ভাই যেটা জেলি ফেস ওয়াশ ওটা ফেনা হয় না ভাইয়া, দেখেন কি বলবো ভাই, অরিজিনাল ফেস ওয়াশ তো অরিজিনাল ফেস ওয়াশ।
আচ্ছা, উষান কালারটা থাকবে একটু ব্লু টাইপের।
হ্যাঁ এই দেখেন ভাই,
আচ্ছা, আপনার ঝাঁকি দিয়ে ফেলাইছেন, ঝাঁকি না দিলে কিন্তু ওশান কালারটা বোঝা যাইতো।
আপনার ওশান কালার এমনিতে বলে দেবো আমি, আপনার বেশি পরিমাণ নিতেছি। দেখেন এই দেখেন এইটা ভাই, এটা মানে প্রচুর পরিমাণে আপনার স্কিনে দেখেন,
এই যে ওশান কালারটা আসলে ফেনার কারণে অতটা বোঝা যায় না, ডলা দিলে কিন্তু ফেনা উঠবে।
দেখেন
ওকে,
হাত ধুয়ে ফেললাম মনে করেন, কি মারে নাই, মুখ তো লাগাইতে পারতাম না।
<laughs> আচ্ছা আচ্ছা,
মানে হচ্ছে এটা যে ফ্লেভার ভাই, এটা যারা ইউজ করবেন এটা যে ফ্লেভার এক কথায় অসাধারণ।
আর স্মেলটা কিন্তু একটু ওষুধি ওষুধি স্মেলটা।
এটা হচ্ছে কি জি
আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে ভাই আমি তো ফেস ওয়াশটা ইউজ করছি, ব্রণ আরো বেড়ে যায়।
মানে ভাই ভাই ডুপ্লিকেটটা 100%, তবে ডুপ্লিকেটটা 100% ইউজ করেন, না হলে আবার বড় উঠবে কিভাবে।
আপনার ডুপ্লিকেটটা ইউজ করেন নিশ্চয়ই, অরিজিনালটা
আর দেখা যাচ্ছে কি ভাই অনেক সময় মিস্টেক হইতে পারে।
ওই যে কম দামি চান, অনেকে কম দামি বলে যে আমি 300 টাকা দিয়ে নিছি, এই যে স্কিনে এরকম ব্রণ ট্রন উঠবে।
হ্যাঁ হ্যাঁ কি দেবো আমার কাছে, আমি ভিডিওতে নেক্সট আগের ভিডিওতে মনে বলে দিয়েছিলাম যে একটা ফেস ওয়াশ একটা ময়শ্চারাইজার, ময়শ্চারাইজার 2 নাম্বারটা এখন হয় নাই, ফেস ওয়াশটা 2 নাম্বার অরিজিনাল সানব্লক ক্রিম হয় একসাথে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ময়শ্চারাইজিং না শুধু সানব্লক ক্রিমও সাথে, তার মানে এটা ডে ক্রিম, আমরা সোজা কথা ডে ক্রিম মানে রোদ্রের থেকে সেভ করবে, 18+ দেওয়া আছে SPF।
জি দে জি জি ক্রিম। আপনার এই 2 নাম্বার প্রোডাক্ট যারা সেল করে, একটা অনেকে বলে ভাই আমাকে তো ভাই 900 টাকা দিচ্ছে, 800 টাকা দিচ্ছে, ভাই আপনি ভাই এত টাকা রাখতেছেন।
হুম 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 হুম
আমার কাছে একটা ফেস ওয়াশের দাম 600 এক পিস, 3 পিসের বান্ডিল নিলে বান্ডিল আমার তো নাই আসতেছে লট।
একটা ফেস ওয়াশের দাম। আগের তো প্যাকেজ আমরা বলছিলাম 3 পিসের একটা
হ্যাঁ হ্যাঁ, 3 পিসের বান্ডিল 1500 টাকা, এক পিস 600, একটা ময়শ্চারাইজার হচ্ছে 500, দাম আসে 1100 টাকা।
500।
হুম
এর মধ্যে এই হচ্ছে, এর মধ্যে আমরা অফার প্রাইস রাখছি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, 100 টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে পেয়ে একটা ফেস ওয়াশ, একটা ময়শ্চারাইজার সানস্ক্রিন, মানে কম্বো 1000 টাকা।
হুম হুম।
তো এর মানে অনেকে বলে ভাই 800 টাকা দিচ্ছে ভাই, অনেকে 700 টাকা দিচ্ছে ভাই, আপনার তো দাম কেন অমুক সমুক এই সেই।
আচ্ছা,
আমি বলি একটা 2 নম্বর ফেস ওয়াশের দাম ভাই, এটা আমার ডেলিভারি চার্জ তো 100 টাকা আমাদের আগের অফার ছিল, ওইটা বললাম, এখন অফার এরকমই থাকবে।
এটা কি বললেন, ডেলিভারি চার্জ ফ্রি আছে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
2 নম্বর মাল নিলে আপনার দাম হচ্ছে গিয়া আপনার 300 টাকা, হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আপনার 350, 650 টাকা।
হুম হুম। 650 টাকা।
এখন বলেন ভাই 800 টাকা কিনে কি কিনতেছেন কোন?
তা বুঝতেছেন, তা এত কমে দেওয়া।
এখন তার জন্য আছে সমস্যা নাই, আজকে কম দিলে দাম।
আচ্ছা, আমাদের আজকে প্যাকেজ আছে না?
হ্যাঁ, প্যাকেজটা আমি বলে দিচ্ছি, সব বললাম।
আচ্ছা, প্যাকেজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নেই আপনাদের শোরুমে।
আমাদের অ্যাড্রেস সবাই জানেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার, আমার শপের নাম হচ্ছে Nupur cosmetics and gift corner, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় 57 নম্বর দোকান। যারা ডেমরার আশেপাশে আছেন তারা আমার শপে এসে প্রোডাক্টটা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টটা কি ভাই আমি জানি না কি হয়েছে না হয়েছে, তবে আশাবাদী আপনাদেরকে ভালোটা দেওয়ার চেষ্টা করি। অনেকেই এই ফেস ওয়াশ প্রবাস থেকে অনেকে অনেক ভাই নিচ্ছে, আর অনেক ভাই আমার দূর দূরান্ত আমার দোকানে প্রোডাক্টটা নেয়।
আচ্ছা আচ্ছা, কারণ অরিজিনালটা নিলে অবশ্যই স্কিনে ভালো কাজ করবে, আর ডুপ্লিকেটটা নিলে।
আজকে আপনার skin care জন্য ভাইয়াদের জন্য এটা খুব কম মনে আসছে প্যাকেজ।
আজকে প্যাকেজ কি কি আছে একটু একটু নিচে রাখেন।
এখানে আছে একটা নাইট ক্রিম আছে, ইনস্ট্যান্ট ব্রাইটেনিং ক্রিম, যেটা হচ্ছে ডার্ক স্পট, ব্রণের দাগ রিমুভ করবে।
নাইট ক্রিম আছে, ওকে। এই যে ডার্ক স্পট, ইউভি ফিল্টারও দেওয়া আছে, হ্যাঁ, সূর্যের আলো থেকে সেভ করে, তবে রাত্রে ইউজ করবেন।
জি, সানস্ক্রিনের, হ্যাঁ হ্যাঁ, এটা ফেস ওয়াশ, একটা সানস্ক্রিন, একটা নাইট ক্রিম, আর একটা হচ্ছে গিয়ে পকেট পারফিউম।
ডার্ক স্পট এবং হোয়াইটেনিং দুটোই কাজ করবে। আর সানব্লক ফেস ওয়াশ, পারফিউমও আছে। তাই এই চারটা মিলে একটা প্যাকেজ।
জি
ওয়াও, ধামাকা অফার হবে ছেলেদের জন্য।
জি
পারফিউম তো ছেলেদের খুব প্রয়োজনীয় একটা জিনিস।
জি,
পারফিউম পেয়ে যাচ্ছেন ওয়াইল্ড স্টোন। অন্যান্য ব্র্যান্ডের চাইলে দেওয়া যাবে, অ্যাঙ্গেজ, অ্যাঙ্গেজ তো মেয়েরা ইউজ করে।
ওয়ালেট পারফিউম, সমস্যা নাই, দেওয়া যাবে, সমস্যা নাই, 120। জি,
আচ্ছা, অন্য পকেট পারফিউম সমস্যা নেই, একটা পকেট পারফিউমের সাথে এই প্যাকেজে পাচ্ছেন।
যাদের মনে করেন দেখা গেছে কি এই প্রোডাক্টটা বলতে পারেন ভাই এটা কোন দেশের প্রোডাক্ট, অনেকে এই যে বাংলাদেশের প্রোডাক্ট দেয়, আমার কাছে একটা অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, এই দেখেন made in Pakistan.
হুম হুম। Made in Pakistan.
অনেকে এটা অন্য দেশে, যেমন ব্ল্যাক পাল, ব্ল্যাক ম্যান, এটা বাংলাদেশি, আপনি দেখেন একদম বুঝতেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর এটা একদম পাকিস্তানি প্রোডাক্ট, ঠিক আছে?
তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে চলে যাই, ভিডিও লং হয়ে যাবে।
জি হ্যাঁ, আমাদের প্রাইস হচ্ছে কি,
চারটা মিলে আজকে একটা প্যাকেজ হবে।
অবশ্যই
হ্যাঁ, চারটা মিলে একটা প্যাকেজ
আপনার ফেস ওয়াশ হচ্ছে এক পিস 600 টাকা।
600।
এটা নাইট ক্রিম হচ্ছে গিয়ে, এই নাইট ক্রিমটা কারা কারা ইউজ করতে অনেকে বলি না ভিডিওর মধ্যে, এই night cream dark spot, dark circle সব কিছুর জন্যই, ফর্সার জন্য সব।
হুম হুম। আচ্ছা, একটু একটু দেখাই, ভেতরটা খুলে দেখাই
ভিতরটা হচ্ছে গিয়ে এই যে, হ্যাঁ ভিতরটা এই যে, হ্যাঁ।
এরকম। আচ্ছা আচ্ছা,
আর নাইট ক্রিমের দাম হচ্ছে আপনার 550 টাকা, ময়শ্চারাইজার হচ্ছে 500, আর এটা হচ্ছে গিয়ে ফ্রি।
ওকে। ফ্রি দিয়ে দিবেন, মানে পকেট পারফিউম গিফট।
যাক ভাই ফ্রি। ভাই একটু আমাকে সামনে দেন, হ্যাঁ সামনে দেন ক্যামেরাটা, সামনে এসেন ভাই।
ভাই কি বললেন এটা?
ব্লগার ভাই, মানে আমি ভিডিও করার আগে বলতেছে যে pocket perfume loan, pocket perfume loan ভাই, পকেট পারফিউম মানে দেন ভাই।
আচ্ছা আচ্ছা। <chuckles>
একদম সত্য কথা ভাই, যেহেতু মিথ্যা কথা লাভ নাই।
হুম হুম
তো আমি বলছি ভাই দিমুনা দিমুনা বাদ দেন, এটা ভাই দেশি দাম হয়ে যাবো, অমুক সময় এটা হয়ে যাবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তো ভিডিওর মাঝখানে আপনাদের ভালোবাসার কারণে এই পকেট পারফিউমটা মানে আমি আপনাকে গিফট করে দিচ্ছি।
মনটা আর কি চেঞ্জ, নরম হয়ে গেছে না?
এই তিনটা প্রোডাক্টের দাম হচ্ছে 1650 টাকা, মানে তিনটা প্রোডাক্টের দাম।
আচ্ছা আচ্ছা, চারটা মানে তিনটার দাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই একটা পকেট পারফিউম গিফট পাচ্ছেন 1650 টাকা কিন্তু প্রোডাক্টের দাম।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা এটার প্রাইস ধরি নাই পকেট পারফিউমের,
এর সাথেও পাচ্ছেন সারা, হ্যাঁ ধরি নাই, এর সাথে পাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
মানে তিনটার সাথে একটা গিফট তো আছেই, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এমনকি প্রোডাক্টের দাম হচ্ছে গিয়া 1650 টাকা বাদ 1500 টাকা।
1500 টাকা।
জি
ওকে, ওনলি 1500 টাকার ভিতরে কিন্তু আজকে প্যাকেজটা পেয়ে যাচ্ছেন,
ভিউয়ার্স, Tahmina ব্লগের মধ্যে সারা বাংলাদেশের মধ্যে যেসব ভাইয়াদের ভালোবাসা পাইছি, ওই ভালোবাসার ক্ষেত্রে বললাম 150 টাকা ডিসকাউন্ট, এই তিনটা প্রোডাক্ট ডেলিভারি চার্জ ফ্রি মাত্র 1500 টাকা।
মানে 150 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জও ফ্রি, একটা গিফট।
আপনার জাস্ট 100 টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে পেয়ে 1400 টাকা দিয়ে দিবেন।
ওকে
সারা বাংলাদেশের প্রোডাক্ট 100% অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, ধামাকা অফার ভিউয়ার্স, দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ভিউয়ার্স, আর এই অফারটা থাকতেছে মাত্র, এই অফারটা মাত্র কি বলতাম ভাই, অফার কি, আহ ভাই জান আমি দিতাম রোজার ঈদ, ভাই তো বলছে কোরবানির ঈদ পর্যন্ত এই অফারটা থাকতেছে, যদি ইন্ডিয়ান মুস্তাক ফেসওয়াশটা আসে ইন্ডিয়া থেকে, না হলে তার কিছু করার নাই।
কোরবানি দিয়ে দেন। হ্যাঁ ওকে, আচ্ছা, অরিজিনালটা দিয়ে দেখে নেবেন কিন্তু, ডুপ্লিকেটটা কিন্তু আরো প্রাইস কম, ডুপ্লিকেটটা দিলে স্ক্রিনে আরো প্রবলেম হবে।
হ্যাঁ অরিজিনাল দিয়ে অবশ্যই দেখে নেবেন, লেদার পেন দেখে নেবেন, সমস্যা নাই। হ্যাঁ জি
ওকে, মাত্র 1500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি, আবার পকেট পারফিউম ও গিফট, 150 টাকা আবার ডিসকাউন্ট, মাত্র 1500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
গিফট 100 টাকা অ্যাডভান্স করে মাল হাতে পেয়ে 1400 টাকা দিয়ে দিবেন।
ওকে, তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।